Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ওই 5টার কাছাকাছি বাজে। দেখো বাইরে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখান থেকে 1-2 মাস আগে কিন্তু 5টা মানেই হচ্ছে একদম অন্ধকার। আর আমি কিন্তু এই ভোরে ভোরে কাজ করতেই কিন্তু বেশি ভালোবাসি, সেটা শীতকাল হোক কিংবা গরমকাল। আর শীতকালে কিন্তু কাজ করতে আমার বেশিই ভালো লাগে, কারণ সত্যি কথা অনেকটা কিন্তু কম সময়ের মধ্যে আমি কাজগুলো করতে পারি, কিন্তু মাথা ঠান্ডা করে। কিন্তু তারপরেও এই গরমে কিন্তু সমস্ত কাজ মাথা ঠান্ডা করেই করতে হয়, না হলে কিন্তু হয়ে ওঠে না। আর সমস্ত কাজগুলো মাথা ঠান্ডা করে যদি একটু করা যায় তাহলে দেখবে অনেকটা তাড়াতাড়ি কাজগুলো কিন্তু গুছিয়ে নেওয়া যায়। যেহেতু আমার গরমটা এত পরিমাণে লাগে, অনেকে বলে মোটা মানুষদের নাকি গরম বেশি লাগে, কিন্তু আমার যে এত বীভৎস গরম লাগে যে আমি পুরো পাগলের মতো হয়ে যাই। তো সেই জন্য আমি কিন্তু আরও বেশি ভোরে ভোরে উঠে কাজ করার চেষ্টা করি। তো এখানে দেখো একটু জামার হচ্ছে শাড়ির মাথা সেলাই করাচ্ছিল, জামা সেলাই করাচ্ছিল, কিন্তু যখন আমি ভয়েস ওভারটা করছি তখন দেখলাম মানে ভুল কিন্তু আমার সব সময় হতেই থাকে। এত মাথা ঠান্ডা করে কাজ করার চেষ্টা করি, তারপরেও কিন্তু আমার ভুল হয়েই যায়। তো এই জামাটা আমি সেলাই করেছি, যখন দিয়েছি তখনও আমি খেয়াল করিনি, কিন্তু এই ভয়েস ওভার যখন করছিলাম এসে কিন্তু আমার জামাটা কিন্তু ফেরত দিয়ে গেছে। মানে এই যে সাদা জামাটা দেখতে পাচ্ছ ফেরত দিয়ে গেছে, কারণ একটা সাইডের বেল্ট না সেলাইয়ের মধ্যে ঢুকে গেছে। মানে আমার যে এত খারাপ সিচুয়েশান কেন হয় আমি সত্যিই বুঝতে পারি না। এর সাথে সাথেও বলি, সত্যি আমার সঙ্গে মানুষ যে এত খারাপ কেন করে সেটাও আমি বুঝতে পারি না। কিন্তু মাঝে মধ্যে ভাবি যে ভগবান হয়তো আমার জন্য ভালো কিছুই লিখেছে। তো এখানে দেখো ফেসবুকে ফটো আপলোড করব, মানে সকালবেলার শুভ সকাল পোস্ট করব, তার জন্য কিন্তু ফটোও উঠে নিলাম। তো এরকমভাবেই কিন্তু আমার সব দিকটাই কিন্তু ম্যানেজ করতে হয়, কারণ ফেসবুক, ইউটিউব সব দিকটাই। তো এখানে দেখো আমি কিন্তু এবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সেলাইগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন ওই 6টার কাছাকাছি বাজে, সংসারে কাজকর্মগুলো করতেই তো হবে, আর সেগুলো করার জন্য কিন্তু রেডি হতে হবে। সকাল সকাল উঠে ঠাকুর ভোগটাও দিয়ে নিতে হবে। আর সকাল সকাল স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নিলে না অনেকটাই কাজের যেন সুবিধা হয়ে যায়। তো ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিতে দিতে দেখলাম যে উপরের দিকে না একটু ধুল জমে গেছে, তো সেগুলোও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাছাড়া কিন্তু হয় না। ওই যে পরে করব ভাবলে কিন্তু আর একদমই হয় না। তো সেই জন্য চেষ্টা করি সব সময় তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার, আর যে কাজটা সামনে চলে আসে সেই কাজটা আগে করে নেওয়ার।
তো যেহেতু এই রুমের মধ্যে কেউ থাকে না বা আমরা কেউই থাকি না, তো সেই জন্য কিন্তু অতটা নোংরা হয় না। আবার মাঝে মধ্যে যখন নোংরা হয়ে যায় তখন কিন্তু তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিতে হয়। একটা কথা জানো তো, যে মানুষ আমাকে কেন এত ঠকায়, কিন্তু এটা হয়তো ভগবানের ইঙ্গিত, যে ভগবানও হয়তো চায় যে তোমাকে কেউ ঠকালো আর তার থেকেই তুমি ভালো করে অনেক কিছুই শিখতে পারো। কারণ কেন বলো তো, আমার কাছে 9টা ব্লাউজের অর্ডার এসেছিলো, ব্লাউজের পিস মানে ব্লাউজ বানানোর জন্য। তোমাদেরকে আমি এর আগের ব্লগেও শেয়ার করেছি। তো আমি যতদিন ধরে কাজ করছি, আমি নতুন হলেও কিন্তু কেউ আমাকে একটা দিনও বলতে পারেনি যে তোমার এই কাজটা খারাপ হয়েছে, সত্যি কথা। তো আমি আমার মন থেকে ভালোবেসে কিন্তু কাজগুলো করি, কেউই কিন্তু বলতে পারেনি। কিন্তু একজনের একটা ব্লাউজ আমি বানালাম, বানানোর পরে সত্যি ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো তারপরে জানো তো কী হয়েছে, আমি পাড়টা দিয়েছিলাম হাতে, কারণ আমি যত কাস্টমার শুধু নয়, আমি যত মানুষেরই ভিডিও দেখি যে এই বানানো নিয়ে, সবাই দেখি পাড় হচ্ছে হাতে দেয়, সব থেকে যে বড় পাড়টা থাকে সেই পাড়টা হচ্ছে হাতে দেয়। তো আমিও সেরকমভাবে যেহেতু বলে যাইনি, হাতে দিয়েছি পাড়টা। তো ওনার পছন্দ হয়নি। আর ওনার সত্যি কথাবার্তাগুলো খুব একটা ভালো নয়। ওনার বৌমা এসেছিলো দিতে ব্লাউজগুলো, তো একটাই মাত্র ব্লাউজ আমি বানিয়েছিলাম আর 5খানা হচ্ছে বাকি ছিল, ঠিক আছে। তো কথাবার্তাগুলো একদমই ভালো নয়, কেমন যেন একটা ভীষণ খারাপ খারাপ কথা মানে বলছিল বানানো নিয়ে বা করা নিয়ে। তারপর হচ্ছে পিঠটা মানে বড় হয়ে গেছে এরকম ব্যাপার, মানে পিঠটা থেকে গেছে, আরও বেশি ডিপ করার দরকার ছিল, এরকম একটা ব্যাপার। তো তারপরে কথাগুলো এমন এমন করে বলছিল, সত্যি আমার ভীষণ খারাপ লেগেছিলো। কিন্তু পরের দিন দেখলাম যে আমার কাছ থেকে সমস্ত কাজগুলো নিয়ে গেল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার গোপাল সোনা, গোপু সোনা থেকে আমার সমস্ত দেবদেবী সবাইকে কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কারণ বেশ কয়েকদিন হলো আমি ঠাকুর পূজা দিতে পারিনি পিরিয়ডসের কারণে, তার জন্য কিন্তু আমি আর ঠাকুরঘরটা একটু অগোছালো ছিল, কারণ বুঝতেই পারছো ছেলেরা ঠাকুর পূজা দিলে যা হয়। তো এখানে দেখো দুটো বাঁশি কিন্তু আমার গোপাল সোনার গোপু সোনা গিফট পেয়েছে, আর এটা হচ্ছে আমার বড় মাসিমা দিয়েছে গোপাল সোনা গোপু সোনাকে। তোমাদের সঙ্গে আগের ব্লগেও শেয়ার করেছি। আর এটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো বাঁশি দুটো সত্যি কথা সোনার দেওয়ার সামর্থ্য নেই, তো যেটুকু আছে সেটুকু দিয়েই দিয়েছে। তো এখন কিন্তু বাঁশি দুটো আমি পরিয়ে দেবো। আর দুজন দেখো একই রকম ড্রেস পরেছে। গরমের সময় যদিও আমি সবসময় চেষ্টা করি হালকা বা সুতির জিনিসপত্র পরানোর, কেননা প্রচুর গরম। তো তারপরে দেখো ব্লাউজটা কিন্তু আমার নিয়ে গেল, মানে ব্লাউজের কাজটা, ব্লাউজগুলো মানে রিটার্ন ফেরত নিয়ে গেল। ওনার সেই ব্লাউজগুলোর জন্য কিন্তু আমি কাপড়ও কিনেছি, সুতোও কিনেছি। সত্যি কথা আমার সঙ্গে এমনটা করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো এটার থেকেও কিন্তু মানুষের অনেক কিছু শেখার আছে জানো তো। যে মনে হয়তো আমার খুব কষ্ট লেগেছে যে কাজটা দিল, সেই কাজের জন্য আমি এত জিনিসপত্র কিনলামও, তো তারপরে কাজটা নিয়ে গেল, সত্যি খুব খারাপ লেগেছে। কিন্তু তারপরেও ভাবলাম হয়তো ভগবান যা করে ভালোর জন্যই করে, মানুষকে দেখেও শিখতে হবে, ঠকেও শিখতে হবে। তাই এবার থেকে কাজ নেওয়ার আগে আমি প্রত্যেককেই বলবো, কাজ যখন দিচ্ছ ঠিক আছে, কাজ কিন্তু রিটার্ন নেওয়া যাবে না, এটা কিন্তু অবশ্যই আমাকে বলতে হবে, না হলে আবার কে এসে কী করবে কিচ্ছু বলার নেই। তো এখানে দেখো মুরগিগুলোকেই কিন্তু খাবার দিতে চলে আসলাম, কারণ ওরা প্রচুর পরিমাণে অত্যাচার করছিল, তো সেই জন্য বারবার করে বেরিয়ে যাচ্ছিল। তার জন্য কিন্তু খাবার দিয়ে ওদেরকে একটু শান্ত করে দেবো, তাহলে আমিও নিশ্চিন্ত, ওরাও নিশ্চিন্ত।
মালতী ভিলেজ লাইফ দিদিভাই লিখেছে, চলে এলাম দিদিভাই, তোমার ভিডিও দেখলাম, ভালো লাগলো, খুব সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল দিদিভাই, ভালো থেকো। কবিতার কথা দিদিভাই, তোমার শরীরের যত্ন নিও, ডিম রান্না দারুণ হয়েছে, thank you দিদিভাই, ভালো থেকো।
মৌসুমি পরামানিক দিদিভাই লিখেছে যে আমার মেশিনটা কোন কোম্পানির আর কত দাম নিয়েছিল। তো আমার মেশিনটা হচ্ছে ক্যালসন কোম্পানির আর ৭,৫০০ টাকা নিয়েছিল। সত্যি খুবই ভালো একটা মেশিন। তো আমার ইচ্ছা ছিল যে একটা এরকম একটা ডবল মেশিন, কিন্তু পায়ের মেশিন নেওয়ার, তো সেটাই নিয়েছি। কিন্তু এখন মাঝে মধ্যে ভাবি যদি একটা ডবল মেশিন নিতাম, মানে কারেন্টের মেশিন নিতাম, তাহলে হয়তো ভালোই হতো। কিন্তু তারপরেও মাঝে মধ্যে ভাবি যে সবসময় তো কারেন্ট খরচা করাটা ঠিক নয়, তো সেই জন্যই কিন্তু ঠিকই আছে। আর সবসময় তো অত কাজ আমার হয়ও না, কিন্তু যখন মোটা জিনিস সেলাই করতে প্রবলেম হয় না, তখন আমার মনে হয় যে বড় মেশিন হলেই বেশি ভালো হতো। তারপরে দেখো বাসনপত্রগুলো সব ধুতে চলে আসলাম পুকুরে। তো আমার কিন্তু স্নান করে ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আর এখন ওই 7:30টার কাছাকাছি বাজে, দেখতে পাচ্ছ কতটা রোদ্দুর, মানে আমি পুড়ে যাচ্ছি এরকম অবস্থা। আর এরকম গরমের সময় না আমি 2 থেকে 3 বার কিন্তু স্নান করি, কিন্তু তারপরে ভাবি যে যত বেশি স্নান করি তত বেশিই যেন গরম আমার এসে চেপে ধরে। তো এটা হয়তো স্বাভাবিক ব্যাপার যে বেশি স্নান করলে কিন্তু বেশি গরম লাগে। আর আমার যে কেন এত গরম লাগে সত্যি আমি বুঝতে পারি না। তো এখন সব বাসনগুলো ধুয়ে নেব, আর তারপরে হচ্ছে রান্নাটাও বসিয়ে দেব। পুকুরে বাসনপত্র ধুলে না অনেকটাই সুবিধা হয়, ওই যে কল পাম্প করতেও হয় না, আবার এক্সট্রা কিন্তু জল খরচাও করতে হয় না, তাতে কিন্তু ইলেকট্রিক বিলটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। কারণ পুকুরে কিন্তু এঁটো কাটাগুলো এক সাইডে ফেলা যায়, তাতে করে মাছগুলোও কিন্তু ভালো থাকতে পারে, ভালো খেতে পারে। আবার অনেকের দেখি যে পুকুরের এই ঘাটেই হচ্ছে নোংরাগুলো ফেলে, মানে এঁটো কাটা এগুলো ফেলে। আমি আবার এঁটো কাটার একটু বেশি মানে ঘিন ঘিন করে আমার গা হাত পাগুলো, সেই জন্য সবসময় চেষ্টা করি একটু দূরের দিকে দিতে, সাইড থেকে। তাহলে কী হবে বলো তো, ঘাটটাও হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আবার মাছগুলো দূরের থেকে খেয়ে নিতেও পারবে।
তো আমি কিন্তু এরকমই চেষ্টা করি সব সময়। তো বাসনগুলো আমি এখন ধুয়ে চলে যাব বাড়িতে। তো সমস্ত বাসনগুলো কিন্তু ধুয়ে চলে এসেছি এই যে আমি রান্নাঘরে। আর উনুনে রান্না করছি না এখন, কারণ সত্যি কথা শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। এখন এই চৈত্র মাসে যে পরিমাণে গরম পড়েছে, তো এই গরম যে বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসে যে কি হবে তার কিন্তু কোনো রকম বলার কিছু নেই। মাঝে মধ্যে মনে হয় এই হচ্ছে গরমের দেশ ছেড়ে শীতের দেশে চলে যাই, কারণ শীতে যে আমার এত শান্তি এত শান্তি যে কী বলবো। শীতকাল মানেই কিন্তু আমার কাছে প্রচুর একটা ভালো লাগার জায়গা, জানো তো। ওই যে সোয়েটার পরবো আর সাথে হচ্ছে কাজগুলো সব করে ফেলবো, এরকমই ব্যাপার। তো এদিকে আমার কিচেনের জায়গাটা সব মোছা হয়ে গেছে, যেহেতু আমি সাবান দিয়ে মুছে নিয়েছি। তারপর দেখো এখন হচ্ছে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, তাহলে জলগুলো আর থাকবে না আর খুব সুন্দর করে কিন্তু পরিষ্কারটাও হয়ে যাবে। আর ওই যে আমি বলেছি যে এই গ্যাস বার্নারটা অনেক বছর আগের, প্রায় হচ্ছে 17-18 বছর হতে যাচ্ছে, 2009 সালেই কেনা ছিল। তো সেখান থেকে এই পর্যন্ত তো খুবই ভালো আর খুব কিন্তু হার্ডি জিনিসটা। তো এখন দেখো চলে আসলাম চাল নিতে, আর রেশনের এটা চাল, রেশন থেকে আসার পরে কিন্তু চালটা বের করা হয়নি। আটা দেখেও তোমরা বুঝতে পারছো এগুলো রেশনের আটা। তো আমরাও কিন্তু মাঝে মধ্যে খাই, সাথে হচ্ছে মুরগিতেই বেশি খাই। মুরগিকে হচ্ছে ভাত গুঁড়ো আর আটা কিন্তু একসঙ্গেই দেওয়া হয়, কারণ মুরগিরাও তো খেয়ে বাঁচবে, তাই না? তো সেই জন্য কিন্তু ওদের জন্যই আটাগুলো নিয়ে আসা হয়। আর এখন তো 6 প্যাকেট করে আটা দেয়, আগে যখন মুরগিকে আটা দেওয়া হতো না তখন কিন্তু নিয়ে আসতাম না। তো প্রথমে ভাবছিলাম কালো হাঁড়িতে করেই রান্না করব, তারপরে ভাবলাম যে না এই হাঁড়িতে করেই রান্নাটা বসিয়ে দিই। যেহেতু আমি 500 চাল নিয়েছি, আর 500 চাল কিন্তু তিনজনের ভালো রকমই হয়ে যাবে, দুবেলা খেয়ে কিন্তু আরও বেশিও থেকে যায়, মুরগিরা ভালো রকমই খেতে পারবে। তো সেই জন্য 500ই চাল নিয়েছি। আর এখানে দেখো এখন হচ্ছে আমি সবজি কাটতে বসে পড়েছি, কারণ সত্যি কথা সবজিটাও কেটে নিতে হবে। এখানে দেখো দুটো ঝিঙে আছে, আর দেখলাম সকালবেলা উঠে না 4 পিস মাছ দিয়ে গেছে আমার একটা ভাসুর। তো হচ্ছে ওনার শ্বশুর বাড়িতে কালী পূজা ছিল, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছিলাম। সেই কালী পূজার ওখান থেকে 4 পিস মাছ দিয়েছিল, সেই মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। ঝিঙে কে কে খেতে পছন্দ করো আমাকে জানিও, আমি তো ঝিঙে খেতে একটুও পছন্দ করি না, কেন জানি না ঝিঙে আমার মোটেও ভালো লাগে না। তো এই যে দেখো সেই 4 পিস মাছ, আর এর মধ্যে না মাছের মিক্সড আছে, রূপচাঁদ মাছ আছে দেখছি, আর সাথে অন্য মাছও আছে এর মধ্যে। যাই হোক 4 রকমের মাছ, 4টে পিস আছে, এটা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ভাজা ছিল যদিও, কিন্তু যেহেতু ফ্রিজে রেখেছিল সেই জন্য কিন্তু আরও একবার ভেজে নিচ্ছি, কারণ যেহেতু আমি 2-3 দিন পরে রান্না করছি, এটা বুধবারের মাছ ছিল আর এটা হচ্ছে শুক্রবার, সেই জন্য কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর মাছ ফ্রিজে রাখার পর একটু ভেজে নিলে কি হয় বলো তো, মাছটা না ভালোও হয়, আবার কিন্তু একটা গন্ধ গন্ধ যে থাকে সেটাও কিন্তু থাকে না।
তো দেখো আমার কিন্তু ঝিঙে আলুটা প্রায় রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু এখনও কমাতে হবে, যেহেতু মাছটা দিয়েছি সেই জন্য ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু ঝোল কিন্তু একেবারেই নেই। ভাবছিলাম সর্ষে বাটা দেবো, পোস্ত তো নেই, সর্ষে বাটা দেবো, কিন্তু সেটাও আর হলো না, কারণ সর্ষে বাটতেও না একটা কষ্ট হয়। তো এখানে দেখো 4টে ডিম আছে, আর এই ডিমটা হচ্ছে দেশি মুরগির ডিম, বাড়ির ডিম। তো একটা ডিম সেদ্ধ করব, কারণ সত্যি কথা শরীর আর চলছে না, সেই জন্যই কিন্তু ডিমটা এখন সেদ্ধ করব। এখন বাজে ওই 11টা 11:30টার কাছাকাছি, আমি সেলাই করছিলাম। তারপর হঠাৎ করে দেখি যে শাঁখ বাজছে। তারপরে বললাম শাঁখ বাজছে কেন, দেখি ভূমিকম্প হচ্ছে নাকি। তো দেখো কি জোরে জোরে ভূমিকম্প হচ্ছে, আমাদের পুকুরে এতটা জোরে ভূমিকম্প হচ্ছে, তাহলে ভাবো যে পুকুরে মানে নদীতে কী পরিমাণে ভূমিকম্প হচ্ছে। যদিও ভূমিকম্পের প্রভাবটা আমাদের সুন্দরবনে বলো আর ভারতে পড়েনি। তো এখন দেখো এই যে বিরিয়ানি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, অনেক দিন ধরেই ভাবছিল যে বিরিয়ানি খাবে, খুবই ইচ্ছা করছিল সেই জন্য। আর মানুষের ইচ্ছা করলে সেটা খেতে হয়, সেটা একদিন দুদিন পরে হলেও। তো প্রচুর শরীর খারাপ করছে আমার, তো যা হোক করে টেনে টুনে এখন খেতে বসলাম।